তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, মাত্র তিনটি কথা বললেই, তিনটি কথা বললেই আপনি আপনি আপনার লিঙ্গকে সারা রাত আপনি দাঁড়িয়ে রাখতে পারবেন। শুধু তিনটি কথা বলবেন আপনি। এই কথাটি আদৌ মিস যায়নি বা মিস যাবে বলে আশা করছি। আমি কখনো এরকম ভাব আমি বা আমি এরকম ধারণা করিনি যে আমার মন্ত্র মিস যাবে বা বিফলে যাবে। তো আপনাদেরকে আমি খুবই শক্তিশালী বা স্বয়ং সিদ্ধ, আলাদা সিদ্ধ করা লাগবে না, শুধু দেখলেই আপনি মুখস্থ করতে পারবেন আর দেখলেই আপনি কাজগুলো করতে পারবেন। তবে আমি এগুলো বিদ্যা দিব, এই বিদ্যাগুলো আপনি কাজ করবেন, আপনি অ্যাপ্লাই নেবেন, অবশ্যই আপনি দেখতে পারবেন যে কতটুক পরিমাণ কাজের রেজাল্ট আসে, আমার বিদ্যাগুলো কতটুক পরিমাণ কাজের রেজাল্ট আসে। আমার বিদ্যাগুলো অনুভব করবেন আর লোকের বিদ্যা আপনি অনুভব করবেন যে কতটুক ডিফারেন্স বেড়ে যায় আর কতটুক পার্থক্য হয়ে যায়। তো সবাইকে আমি আপনাদেরকে সবাইকে অনুমতি সহকারে যদি আমার মন্ত্র দ্বারা যদি আপনি কাজগুলো করেন, আমার মন্ত্র দ্বারা যদি আপনার কাজ আপনি ভাবেন, নিশ্চিত ভাবেন যে কাজ আমি করবই, তবে আপনার অনুমতি নিতেই হবে। আমার মন্ত্র দ্বারা কাজ করলে আপনার অনুমতি নিতেই হবে। তো আপনি কি করবেন? সর্বপ্রথম সর্বপ্রথম আপনি মন্ত্র দ্বারা যে কাজ করবেন, যে গুরু হবে, যে আপনি যার কাছ থেকে মন্ত্র নিয়েছেন তাকে শ্রদ্ধা জানাবেন, তাকে শ্রদ্ধা জানিয়ে তারপরে তারপরে কাজগুলো করবেন। তো আমি আপনাদেরকে আশা এবং ভরসা, আশা এবং ভরসা দুটি দিচ্ছি। অবশ্যই কাজগুলো করুন আর সঠিক রেজাল্ট নিন। আমি দেখেছি যে অনেক গুরু আছে, অনেক তান্ত্রিক আছে, অনেক প্রতারণা আছে, কিন্তু প্রতারণার কোনো শেষ নাই। আপনি আমি যে বিদ্যাটি দিব, অবশ্যই বিদ্যাগুলো অ্যাপ্লাই করেন আর লোকের বিদ্যা অ্যাপ্লাই করেন। এখন তান্ত্রিকের ভরে গেছে, তান্ত্রিক ভরে গেছে এই দুনিয়ায়। ইউটিউব চ্যানেল হাজার হাজার ইউটিউব চ্যানেল হয়ে গেছে, আবার মন্ত্র হাজার হাজার বানিয়ে ফেলছে, হাজার হাজার ওস্তাদ হয়েছে, কিন্তু সবার ক্ষেত্রে একশোর ভিতরে দুইজন সে সেম একদম কার্যকরী মানুষ, আর বাদ বাকির সবাই কিন্তু শেষ। তো আপনি কি করবেন? আপনি যে মন্ত্র দ্বারা কাজগুলো করবেন, হ্যাঁ, যতই তান্ত্রিক হোক না কেন, যতই গুণীন হোক না কেন, আপনি তান্ত্রিকের বিদ্যা যাচাই করবেন, তান্ত্রিকের বিদ্যা আপনি ক্ষমতা দেখবেন যে কতটুকু ক্ষমতা আর কতটুকু কাজের রেজাল্ট। আর কথা হলো যে তান্ত্রিক যদি আপনাকে একটা মন্ত্র দেয়, সে মন্ত্রটাকে যাচাই করে দেখবেন। আর আপনি বন্ড প্রতারণা থেকে আপনি দূরে থাকবেন, বন্ড প্রতারণা থেকে আপনি দূরে থাকবেন, কারণ বন্ড মানুষ এখন অনেক হয়ে গেছে। বন্ডতে বন্ড শেষ, দুনিয়াও শেষ। কাকে মেরে কে খাচ্ছে আর কাকে বেচে আর কাকে মিথ্যা কথা বলে কে চলছে, বোঝা বড় দায়, বোঝা বড় মুশকিল। তো আমি আপনাদেরকে আমি যে নিয়মের মধ্যে বলে দিব, আমি যে নিয়মে চলাবো সেই নিয়ম মতো করবেন, সেই নিয়ম মতো চলবেন। আশা করি বা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কাজের রেজাল্ট নিশ্চিত পাবেন। তো আপনি যে মন্ত্র দ্বারা কাজ করবেন সে মন্ত্রটি দেখে নিন, আমি নিয়মিত পর বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব মুখস্থ করবেন। তিনটি কথার মন্ত্র, একদম সোজা তিনটি কথার মন্ত্র। এই কথাটি আপনি নিজে নিজেই তিনবার পরে তিনটি আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নিয়ে এক গ্লাস পানি নিয়ে সেই পানিতে আপনি এই তিনটি কথা বলে আপনি ফুঁক দিয়ে একবার বলবেন একটি ফু, আবার বলবেন আরেকটি ফু, আবার বলবেন আরেকটি ফু, তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে ওই পানি আপনি খেয়ে ফেলেন। সহবাস করার দশ মিনিট আগে, মিলন করার দশ মিনিট আগে আপনার লিঙ্গ লোহার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, লোহার মতো শক্ত হয়ে থাকবে। সারা রাত আপনি মিলন করেন না কেন, এক ফোঁটা বীর্য আপনার বেরোবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং গ্যারান্টি দিচ্ছি, কাজগুলো করুন, সঠিক রেজাল্ট পাবেন দাদা। আরে দাদা ভাই, যদি কাজে যদি ক্ষমতা না থাকতো, মন্ত্র যদি ক্ষমতা না থাকতো, এ দুনিয়ার দেবদেবতা সবাই কিন্তু, হ্যাঁ সবাই কিন্তু মানে বিফলে যাইত। কেউ কিন্তু অমিথ্যা নয়, সবাই কিন্তু সত্যি, সবাই কথা ভাববেন। তো আপনাদেরকে আমি শর্টকাট বলে দিলাম। আর যদি আপনারা আমাদের আমার ডায়েরিখানা এবং আমার চন্ডালা হার যদি আপনারা নেওয়ার জন্য মানে আগ্রহী আছেন বা নেওয়ার জন্য প্রস্তুত আছেন, অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টে লিখে দিবেন, অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।